নমস্কার, আমি lakshmi Saha। আজকে পটল পাতুরি নিয়ে চলে এসেছি। প্রথমেই পটলগুলো আমি এইভাবে কুচিয়ে করছি। আপনারা চাইলে বড় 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 পটলকে দু আধখানা করে নিয়েও করতে পারেন। তো আমি এইভাবে করেছি। তো এই পটলটাকে নুন হলুদ দিয়ে হালকা, আমি বেশি তেল নিইনি, এই চামচে এক চামচও কম, হাফ চামচ তেল দিয়ে আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এবার ওর মধ্যে আমি পটলটার মধ্যে একটু নুন, নারকোল কোড়া, এই যে লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। আমি অল্প ঝাল খাই, যেহেতু আমার বাড়িতে আগে বলেছি। একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, বাচ্চা আছে। তো এবার আমি একটু জিরে গুঁড়ো, একটুখানি, আপনারা গরম মশলাও দিতে পারেন, আমি গরম মশলা দিচ্ছি না। তো এবার সর্ষে আমি বেটে নিয়েছিলাম, সর্ষে, পোস্ত, কাজু, চারমগজও দিতে পারেন, আমি চারমগজ দিইনি। এবার চিনিটা এখানে দিয়ে দেবো। 4 চামচ, বেশি দেবো না। ভালোভাবে এটাকে মাখবো। এটা এই ধরনের আমি নারকোল বাটা দিয়েছি। আপনারা যদি মনে করেন, কেউ যদি মনে করে যে আমি নারকোল দেবো না, তো দেবেন না। তো সেক্ষেত্রে আপনারা মটর ডাল বা ছোলার ডাল বেটেও দেওয়া যায়, তার টেস্ট আলাদা, এটার টেস্ট আলাদা। ওটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। পটল খেতে খেতে যাদের বোর হয়ে যাচ্ছে, আর রোজ নয় পটলের ঝোল, নয় পটলের ঝাল, নয় পোস্ত, তো এটা একবার বানিয়ে খান।
ভালোভাবে মেখে নিচ্ছি আমি, আর লাগবে না। তো এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে 5 মিনিট মতন আমি রেখে দেব। দিয়ে আসল জিনিসটা দিয়ে মেখে দেবো সর্ষের তেল। বেশ খানিকটা সর্ষের তেল দিতে হবে, সর্ষের তেল না দিলে এটা ভালো লাগবে না। তো আমি এটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালো করে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পটলগুলো যাতে একটু মচে, নুনগুলো যাতে গলে যায়, চিনিটাও যাতে গলে যায়। তো এটা 10 মিনিট বাদে এই যে এরকম মজে যাবে। আর একটু রাখলে ভালো হতো, কিন্তু আমার কাছে সময় নেই। আপনারা 10 মিনিট 20 মিনিটও রাখতে পারেন। এবার এই যে কলা পাতা, এই যে কলা পাতাটার মধ্যে আমি
মা,
একটা কাঁচা লঙ্কা, আবার কিছুটা তেল, একটু ওপর থেকে আপনারা না চাইলেও নাও দিতে পারেন। আমার কাছে যেহেতু নারকোল আছে তো আমি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি ভালোভাবে দেখিয়ে দেব।
মা, তুমি দুই দেবে দুই।
এইভাবে মুড়ে আমি এটার ভেতরে জাস্ট ভরে দেব। আমি যেহেতু ব্যাস হয়ে গেল আমার, আমি এটা বাঁধবো না। এখানে একটা কথা বলি, যারা নতুন আছো, ঠিক আছে, তোমরা এটাকে এরকমভাবে রেখে সুতো দিয়ে বেঁধে দেবে। যেহেতু আমি এটা ছোটো থেকেই আমি রান্না করতে খুব ভালোবাসি, যেহেতু আমি রান্না করে করে অভ্যস্ত, তো যেহেতু আমি এটা জানি, তো আমি এটাকে আর দড়ি দিয়ে বাঁধছি না, আমি এইভাবেই ডাইরেক্ট কড়াতে দিয়ে দেবো। তো নতুন যারা আছো ঠিকঠাকভাবে ভাঁজ করতে পারবে না, তো তাদেরকে আমি অবশ্যই বলবো সুতো দিয়ে বেঁধে দেবে। তো আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি।
এটাই আমি লঙ্কা দেবো না, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, এটা আমার বাচ্চার জন্য। এবার এটাতে আমি একটু নারকোল দিয়ে দিচ্ছি ওপর থেকে। আমি একটু ওপর থেকে তেল দিয়ে দেবো, আমি ভুলেই গিয়েছিলাম। এবার এটাকে আমি মুড়ে নেব। ঠিক এই যে দেখছেন, এই শক্ত এই মুখের দিকটা আগে প্রথমে আমার পাকা চলছে বলে উড়ে যাচ্ছে, ফেটে না যায়। ঠিক আস্তে করে এরকম করে নিয়ে এই যে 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 এই মুখটার ভেতরে ভরে দেব, পাতাটা না ফেটে না যায়। তো এবার এটাকে উল্টে দেব। আমি একটা বেঁধে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার বাঁধা হয়ে গেছে। চলুন তাহলে আমি এটাকে কড়াই ডাইরেক্ট দিয়ে আসি, ভাজতে শুরু করে দিই। তো এবার আমি কড়াটাকে গরম বসিয়ে দিয়েছি। তো এই যে আমার পাতুরি দুটো দেখতে পাচ্ছেন, এই যে একটুও খুলছে না। তো এরকমভাবে যেমনভাবে দেখিয়েছি, এই যে মুখটা ভালোভাবে তোমার ঢুকিয়ে দিলে তাহলে আর খুলবে না।
গরম হয়ে গেছে, তো আমি এবার কড়াটা, আপনারা ফ্রাই প্যানও করতে পারেন, তো আমার কাছে ফ্রাই প্যান যেহেতু নেই তো আমি কড়াতেই করছি। একটা একটা করে প্রথমে এই যে মুখটা দেখছেন মোড়া আছে, সেই দিকটা আগে দেব। একটু এক চামচ তেলও দিতে পারেন। দিয়ে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে দেব, এরকম ঢাকনা দিয়ে দেব। এই যে আমি ঢাকনা দিয়ে 5 মিনিট মতন ভেজে নেব। ভেজে আমি দেখাচ্ছি। আমি কড়া থেকে তুলে কড়াটা চেঞ্জ করলাম। এই ফ্রাইং প্যানটা বসাবো, এইটা আর একটা বসিয়ে দিলাম, দুটো একসাথে ঢাকনা দিয়ে দিলাম। হোক 10 মিনিট হোক। তো আমি এটাকে ঢাকা তুলে দেখিয়ে দিচ্ছি, এই যে ঠিক এরকম হবে। এটা জাস্ট গরম ভাতের সাথে প্লেটে তুলে দিলাম।
দিইনি এটা ভাতে।
অত্যন্ত গরম দেখলেন, এ দেখুন আমি একটা খুলে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। এটা গরম ভাতের সাথে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই একবার খেয়ে দেখবেন। আমি খেয়ে বলছি, পটলটা পুরো নরম হয়ে গেছে।